নমস্কার, Rai kitchen আপনাদের স্বাগত। আজকে আমি দারুণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ছোট লাল ডাঁটা কেটে ধুয়ে নিয়েছি, আলু আর শিম কেটে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আদা বাটা করে নিয়েছি। এবার তেল গরম করে পাঁচফোড়ন দেব, তারপর আলু আর শিম দিয়ে ভালো করে ভেজে নেব। আলু আর শিম ভাজা হয়ে গেছে। এবার ডাঁটাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডাঁটাগুলো ভেজে নেব। এবার দেব কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দেব সামান্য জল। জল দিয়ে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে, ঢাকা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ডাঁটাগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবে একবার ডাঁটার চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অসাধারণ একটা নিরামিষ রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে।